লালপানি খেয়ে বাড়িতে ঢুকে কারোর সাথে কথা বলার রিস্ক নিলাম না। সোজা বাথরুমে গিয়ে ভালো করে স্নান করে খেতে বসলাম। প্ল্যান ছিল খাওয়া শেষ করে নিজের ঘরে ঢুকে দরজা বন্ধ করে শুয়ে পড়ব। খাওয়ার সময় বাবা কিছু একটা বলতে এসেছিলেন, কিন্তু আমি এমন একটা ভাব করলাম যেন তাকে দেখতেই পাইনি, আর মোবাইলে কথা বলতে থাকলাম। হা বস, না বস, সব কাজ করে গুছিয়ে রেখে এসেছি তো। ও সরি, হুম হুম হুম, আচ্ছা ও। খাওয়া শেষ করতেই বাবা আমাকে জিজ্ঞেস করলেন, অফিসে কি কাজের খুব চাপ? আমি তখন বললাম, হ্যাঁ খুব। তখন বাবা বললেন, তোমাদের অফিসে কি কেউ মদ্যপান করে? আমি বললাম, না তো, সবাই খুব ভালো, সম্ভ্রান্ত পরিবারের সন্তান। তখন বাবা বললেন, দেখো তুমি আবার এইসব লাল পানি টানি এইসব খাওয়া শুরু কইরো না, এসব ভালো না। আমি বললাম, হ্যাঁ বাবা আমি জানি। তখন বাবা আবারও বললেন, মদ সিগারেট এসব খাওয়ার অভ্যাস তো তোমার নেই, তাই না? বাবার কাছে একটু সাধু সেজে আমি বললাম, ছি বাবা, এসবের নাম নিতেই আমার কেমন জানি লাগে, ওসব খাওয়া পাপ। এরপর হঠাৎ করে বাবা স্যান্ডেল দিয়ে আমাকে পেটাতে শুরু করলেন। সে কি মার রে ভাই, আমি তো বুঝতেই পারলাম না যে বাবা বুঝলেন কি করে। পেটাতে পেটাতে একটু পরে উনি নিজেই উত্তর দিয়ে দিলেন, বললেন, কুত্তার বাচ্চা, মদ সিগারেট খাস না, তাই না? তাহলে আমাকে এবার বুঝা যে এমন কোন প্রযুক্তি আবিষ্কার হয়েছে যাতে সিগারেটের প্যাকেট কানে লাগিয়েই বসের সাথে কথা বলা যায়।
No, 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 no.